হ্যালো গাইস, 11 2 22, আমি রিয়াজুল বিষ্ণুপুর থেকে। আজ 26শে জানুয়ারি, অর্থাৎ আজ প্রজাতন্ত্র দিবস। আমাদের দেশ ভারতবর্ষে আজ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সারা দেশ মেতে ওঠে। আজ আমাদের বিষ্ণুপুর মহকুমা প্রশাসনের আয়োজনে আজ আমাদের বিষ্ণুপুর বিএসএর মাঠ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল এক বিরাট বড় অনুষ্ঠান। এই 26শে জানুয়ারি এই দিনটিকে কেন্দ্র করে এই মাঠে হাজার হাজার মানুষ আসে এই সুন্দর অনুষ্ঠানটি দেখার জন্য। এই ছোট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এই বড় অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে বিষ্ণুপুরের সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, এমনকি বিষ্ণুপুর প্রশাসনও। এই সুন্দর অনুষ্ঠানটি প্রতি বছরই খুব সকাল সকাল আরম্ভ হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। দেখানোর চেষ্টা করছি ছোট ভিডিওর মাধ্যমে। এই সুন্দর অনুষ্ঠানটি আপনারা উপভোগ করুন। আর যদি সুন্দর অনুষ্ঠানটি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আর এই অনুষ্ঠানে বিভিন্ন অ্যাক্টিভিটি আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের প্রাণের শহর বিষ্ণুপুরে প্রজাতন্ত্র দিবস এইভাবেই পালন হয়ে থাকে। আপনাদের ওখানে কেমন করে এই দিবস পালন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে এই সুন্দর দিনটি পালিত হয়ে থাকে। এখানে বিভিন্ন ক্যারাটে থেকে আরম্ভ করে বিভিন্ন অ্যাক্টিভিটি সমস্ত কিছুই আমি দেখানোর চেষ্টা করব। অনেক ক্লিপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাত্র 5 মিনিটে। আর চারিদিকে এত হাজার হাজার মানুষ গ্যালারির চারিদিকে রয়েছে, কল্পনার বাইরে। আর এই অনুষ্ঠান আরম্ভ হয়ে থাকে ফায়ারিংয়ের মাধ্যমে, তারপরে হয়ে থাকে প্যারেড, তারপর রয়েছে বিভিন্ন বিভিন্ন অ্যাক্টিভিটি। তো চলুন আমি দেখানোর চেষ্টা করছি সেই সমস্ত অ্যাক্টিভিটিগুলি, অবশ্যই ভালো লাগবে। আমাদের প্রাণের শহর বিষ্ণুপুরে জাঁকজমকভাবে এই দিনটি উদযাপিত হয়ে থাকে। 76তম প্রজাতন্ত্র দিবস পালিত হয়ে গেল আমাদের বিষ্ণুপুর বিএসএর মাঠে। বিষ্ণুপুর বিএসএর মাঠে এত বড় একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। আর সেই সুন্দর অনুষ্ঠানটি আমি ছোট ছোট ক্লিপের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি।
তাই বলছি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর দেখানোর চেষ্টা করছি, দেখুন বিভিন্ন স্কুল কলেজ, বিভিন্ন মিডিয়াম স্কুল থেকে বিভিন্ন ছাত্র ছাত্রীরা এসে অংশগ্রহণ করে থাকে এই বড় অনুষ্ঠানে। আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর চারিদিকে হাজার হাজার মানুষ আসে এই সুন্দর অনুষ্ঠান দেখার জন্য। খুব সকাল সকাল আরম্ভ হয়ে যায়। আমিও চলে এলাম এই সুন্দর অনুষ্ঠান দেখানোর জন্য। তো চলুন আস্তে আস্তে আর কিছুক্ষণ দেখানোর চেষ্টা করি সমস্ত অ্যাক্টিভিটি। দেখুন সুন্দরভাবে এই প্রজাতন্ত্র দিবস আমাদের বিষ্ণুপুরে পালিত হয়ে থাকে প্রতি বছর 26শে জানুয়ারি, আজ 2025 সাল। আর সুন্দরভাবে অনুষ্ঠিত হয়ে গেল হ্যাপি রিপাবলিক ডে। দেখতে পাচ্ছেন আমাদের দেশ ভারতবর্ষে প্রতি স্থানে স্থানে, প্রতি জায়গায় জায়গায় এই সুন্দরভাবে এরকমইভাবে অনুষ্ঠান হয়ে থাকে। এই দিনটি আমাদের প্রতিটি ভারতবাসীর কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিকে তাই আমরা স্মরণ করে বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা স্মরণ করে থাকি। বিভিন্ন স্কুলে স্কুলে স্কুলে, বিভিন্ন কলেজে, বিভিন্ন অনুষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায় জায়গায় এই অনুষ্ঠানটি এইভাবেই পালিত হয়ে থাকে। এই ছোট ছোট ক্লিপের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন। ছোট ছোট ক্লিপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। মানুষ লং video দেখতে পছন্দ করে না, এটা আমি ভালো করেই জানি। তাই আমি একদম সেকেন্ডের ক্লিপে আপনাদের সামনে তুলে ধরলাম এই সুন্দর অনুষ্ঠানটি। আমি তারপর দেখানোর চেষ্টা করছি। দেখুন ক্যারাটে, দেখেছেন অসাধারণ সুন্দরভাবে তারা ফাইট করছে ক্যারাটে। আমি সমস্ত অ্যাক্টিভিটি দেখালাম মাত্র 5 মিনিটে। দেখুন অসাধারণ সুন্দর দেখানোর চেষ্টা করছি। সকলে ভালোবেসে এই ছোট্ট ভাইয়ের পাশে থেকো। তো অসংখ্য ধন্যবাদ। দেখানোর চেষ্টা করছি মল্লভূম জগা। দেখুন তাদের অ্যাক্টিভিটি কত সুন্দরভাবে তারা দেখাচ্ছে। video এ পর্যন্ত, পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো।